আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে মুরগির বাজার আগের মতোই আছে, মুরগির বাচ্চার বাজার। তা আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন, এ গেটের বাচ্চা সবাই সংগ্রহ করবেন। বাচ্চার কোয়ালিটি ভালো দেখে সবাই এক রেটের বাচ্চা সংগ্রহ করবেন। তা আজকে আপনাদের ব্রয়লার, সোনালি, লেয়ার মুরগির বাচ্চার বাজারটা জানিয়ে দেব। আজকে সোনালি 17 টাকায়, ক্লাসিক 18 টাকায়, হাইব্রিড 22 টাকায়, সুপার হাইব্রিড 27 টাকায়, মিশরীয় 40 টাকায়, সাদা ফাউমি 30 টাকায়, টাইগার ও কালার বার্ড 35 টাকায়, দেশি মুরগি আছে 40 টাকায়। আপনারা যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তারা ক্যাম্বেল হাঁস পাবেন 40 টাকায়, ক্যাম্বেল কট 35 টাকায়, আর বেইজিং হাঁসটা আছে 90 টাকায়। এখন আপনাদের ব্রয়লার এবং লেয়ার বাচ্চার বাজারটা জানিয়ে দেব। আজকে কাজী কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, নিউ হোপ কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, সিপি কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, আমান কোম্পানির বাচ্চা আছে 46 থেকে 48 টাকায়, মেঘনা কোম্পানির বাচ্চা আছে 44 থেকে 46 টাকায়, নারিশ কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, এসিআই কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 46 টাকায়, প্যারাগন কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, নাহার কোম্পানির বাচ্চা আছে 46 থেকে 47 টাকায়, প্রভিটা কোম্পানির বাচ্চা আছে 46 থেকে 48 টাকায়, AMR কোম্পানির বাচ্চা আছে 43 থেকে 45 টাকায়, আফতাব কোম্পানির বাচ্চা আছে 45 থেকে 47 টাকায়, A1 কোম্পানির বাচ্চা আছে 46 থেকে 48 টাকায়, আর লেয়ার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা আছে 63 থেকে 65 টাকায়। এই ছিল আজকের মুরগির পাইকারি বাচ্চার বাজার দর। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিদিনই আমার এই চ্যানেলে মুরগির পাইকারি বাচ্চার বাজার দর এবং মুরগির বাজার দর জানিয়ে দেই, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।